হুম, দশটা বিশটা করে চাইছি, বেশি হয়।
বিশেষ
একটা গাছে সর্বনিম্ন ছয় সাত কেজি বেগুন রাখুন যায়, ছয় থেকে সাত কেজি।
যতগুলো আপনি টিকানোর আশা করবেন, গাছ যত শক্তিশালী হবে সব টিকবে বেশি, সমস্যা কি?
হুম
কাজ ভালো করে করবেন, দেখবেন যে কোনো ডিস্টার্ব হবে না।
ওটা দেখা যায়, স্পষ্ট দেখা যায়।
হ্যাঁ, তা তো দেখা যাবে।
কি বেজার লাগাইলাম গো, লাল তীর এসে দেখে
কি
আজকে আসছিল।
লাল তীর দেখে দেখি সমস্যা কি? এই যে পিছনে একটা থাকলো, হ্যাঁ
হুম, ধরছে আখিরে ধরে।
সুন্দর না? এর ভিতর এই তো বললেন সুন্দর আছে, তাই না?
হুম, এক কেজি করে ধরে।
হ্যাঁ, অল্প করে খালি একটু ঠেকাই দিবেন, তাই ইনশাল্লাহ সুন্দর হবে। আর এই যে যেগুলা যে এই যে এইসবগুলা মিস হয়ে গেছে, এগুলা মিস হয়ে গেছে,
মিস্টেকগুলো সিরা দিতে হইব, ওগুলো রাখলাম।
হ্যাঁ মিসগুলা রাখার দরকার নাই, ঠিক আছে? যেগুলাই মিস হয়ে গেছে ওগুলাই ছিঁড়ে দিতে হবে।
আচ্ছা, এগুলা কি সাথে সাথে ফুটায় সাথে সাথে হাইব্রিড হবে না?
না না, সাথে সাথে ফুটানো যাবে না, সাথে সাথে হাইব্রিড করা যাবে না। তার কারণ এই যে এর মধ্যে থেকে হলো পাউডার সঙ্গে সঙ্গে বের হয়ে যাবে, ফোটার সঙ্গে সঙ্গে পাউডারগুলো বের হয়ে যাবে, বের হয়ে এর পলিনেশন একা একাই হয়ে যাবে।
হ্যাঁ,
এগুলো তো স্বপরাগী ফুল, বুঝেছেন তো?
হুম।
স্বপরাগী ফুল নিজে নিজেরাই এখন পলিনেশন হয়ে যায়, বুঝেছেন?
যেমন এই যে এটা আছে, ধরেন এটা মনে করেন এখন ফাটায়া,
হ্যাঁ,
না না, এটা মরিচ না, এটা
ধরেন এই যে এখন ফাটাইলাম,
সঙ্গে সঙ্গে করা যাবে না,
না, এটা চলবো না,
ফাটায়া মনে করেন সাথে সাথে দিয়ে দিলাম,
না এটা যাবো না।
না না না, ওইভাবে চলবে না। আগে হুম,
আগের দিন ফাটায় রাখতে হবে।
কালকা যেমন এটা ফাটাইছি,
মানে এটা তো ফুটবে, যেমন এই যে এই ফুলটা, এই ফুলটা, এই যে এই ফুলটা, এটা আগামীকাল ফুটবে, ঠিক আছে না?
হুম, হ্যাঁ, এটা ফুটবে, এটা হুম
তাহলে আগামীকাল ফুটবে, তাহলে ফোটার আগেই হলো ইমাস্কুলেশন করে রাখতে হবে, ঠিক আছে?
ফুটায় দিতে হবে। হুম,
আমার পাউডার শেষ।
পাটার বহু লাগবে,
ওটা শেষ হলে আরও নিয়ে নেন।
পাটার বহু লাগবে।
কয়েকটা ফল ধরছি তো ওইটার জন্যে।
গাছ অবশ্য কতগুলা ইয়া হয়ে গেছে।